আমাদের জীবনে যখন নতুন সদস্য আসে তখন তার পুরো দায়িত্বটাই নিতে হয়। সে কোথায় থাকবে, কি খাবে, কি পরবে, সবকিছুর খেয়াল রাখতে হয়। পুরাতন সদস্যের রাগ ভাঙাইতে হয়। নতুন সদস্য পেয়ে তার যত্ন নিতে মগ্ন থাকি, এদিকে পুরাতন মানুষটা একটু রাগ করে থাকে। আপনারা অলরেডি সবাই জানেন আমার বাড়িতে মেহমান এসেছে, আমার মা এসেছে, ভাইয়েরা এসেছে, মামা মামি দাদু সবাই এসেছে। সিয়াম হুট করে প্ল্যান করে যে ওর বিড়াল যেহেতু অনেক শখের একটা জিনিস, তাই রাজশাহী থেকে সে একটা বিড়াল নিয়ে যেতে চায়। তো চলে এসেছে একটা আপুর বাসায় যিনি অনেকগুলো বিড়াল পুষে, I mean business করে। ছোট ছোট বাচ্চা থেকে বড় বড় বিড়াল ছিল। সিয়ামের যেটা পছন্দ হয়েছে সেটা হলো দুই চোখ দুই রকম, একটা ব্লু আর একটা হোয়াইট। সেটা একদমই বাচ্চা ছিল, একদম দেড় মাসের, যেটা আমার কোলে আছে। বাচ্চা হিসেবেও অনেক বেশি দাম ছিল আসলে। তারপরেও কথাই আছে না, শখের জিনিস লাখ টাকা, ব্যাপারটা এরকম, সে ওইটাই নিবেই। আমি অনেক দর কষাকষি করেছিলাম, বাট লাভ হয় নাই। লাস্টে যখন বলেছিলাম সিয়ামকে যে নিব না, চলো বাসায় যাই, তখন তার মনটা অনেক খারাপ ছিল। দেন ভাবলাম না থাক, রাজশাহী থেকে মন খারাপ করে যাবে ছেলেটা। তারপর রাজি হয়ে গেলাম, সে অনেক বেশি খুশি। তারপর বিড়ালের থাকা খাওয়ার ব্যবস্থা করতে গেলাম। ফার্স্টে বেস্ট বাই গিয়েছিলাম, বাট এখানে বাবুদের মানে বিড়ালের কোনো ব্যাগ ছিল না, জাস্ট ঝুড়ি ছিল। তো ঝুড়ি আমাদের প্রয়োজন নেই, আমাদের ব্যাগ দরকার। তারপরে দড়িখড়বোনা রোডে চলে আসলাম। এখানে একটা দোকান আছে যেখানে সবকিছুই পাওয়া যায়। এগুলো একটা অন্যরকম শখের জিনিস, মায়ার জিনিস, ভালোবাসার জিনিস। একবার মায়া পড়ে গেলে সে মায়া কাটানোটাই মুশকিল হয়ে যায়। এখন খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাবো, সেটা হলো mom's special care body lotion. Baby হওয়ার পর মায়েদের পেটে একটা স্ট্রেচ মার্ক দেখা যায়। এই লোশনটা পেটের ফাটা দাগ দূর করে, রানের এবং পায়ের ফাটা দাগ দূর করবে। অতিরিক্ত ওজন বাড়ার কারণে শরীরে যে ফাটা দাগ দেখা যায় সেটাও দূর করবে। Heaven of Proven Beauty Facebook page থেকে আপনারা মমস স্পেশাল বডি লোশনটা পেয়ে যাচ্ছেন। পেজটা ক্যাপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। আমরা মা হয়েছি, কিন্তু আমরা যদি ঠিকমতো নিজেদের কেয়ার করি তাহলে আমাদের স্কিনটা অনেক বেশি ভালো থাকবে। সিয়ামের চোখে মুখে তাকালেই বোঝা যাচ্ছিল সে কত বেশি খুশি, বাট আমার খারাপ লাগছিল ছোট্ট বিড়ালটা চলে যাবে। আমরা কি নাম রাখবো এটাই ভাবতেছি, আপনারা একটু কমেন্ট করে দিবেন তো যে কি নাম রাখা যায়। এটা কিন্তু ছেলে বিড়াল, তো সেভাবেই নামটা দিয়েন। ব্ল্যাক কালার ব্যাগটা নিয়ে নিলাম আমাদের নতুন সদস্যের জন্য। আরো অনেক কিছু নেওয়া হয়েছে, ক্যাট ফুড, তারপরে তার জন্য দুইটা তিনটা চকলেট, লিটার লিটার রাখার বক্স, আর অনেক কিছু নেওয়া হয়েছিল। এদিকে দেখি যে আমাদের পুরাতন সদস্যটা অনেক মন খারাপ করেছিল, দেন তার রাগটা একটু ভাঙানোর ট্রাই করছিলাম আর কি। তার মুখে শুধু হাসিটাই মানায়, আসলে মন খারাপ করে থাকলে আমার একটুকু ভালো লাগে না। শম্পা আপু আর আমি তাকে একটু পচাচ্ছিলাম। যাই হোক, বাসায় চলে আসি। আর বাসায় এসে রাত এই ছোট্ট বিড়ালটাকে দেখে এত বেশি খুশি হয়েছে, বলছিল যে এই বিড়ালটা আমি আমার নিজের কাছে রেখে দিতে চাই, কারণ দুই চোখ দুই রকম ছিল, এই কারণে আরো বেশি সুন্দর লাগতেছিল। ফ্যামিলির সবাই অনেক অনেক খুশি। আমরা এখানে সবাই মিলে ফান করতেছিলাম যে আমাদের নতুন সদস্যের দাদি কোথায়, তার বড় বাবা হচ্ছে রাত, আমি হচ্ছি বড় মা। সবার সাথে পরিচয় করে দিয়েছিলাম এন্ড যার যার সম্পর্কের নাম সেটা সেটা বুঝাই দিচ্ছিলাম। এদিকে আমাদের কোকো ভাবছিল যে এই নতুন সদস্যটা আবার কে, এ কারণে আমাদের কোকো অনেক রাগ করতেছিল, ভাবছে যে আমার জায়গায় কি সে আবার চলে আসলো কিনা।
তাই মন খারাপ করে বসেছিল। এই যে আমাদের নতুন সদস্যের দাদিমা, এখানে সুন্দর করে বোঝা যাচ্ছে আমাদের নতুন সদস্যের দুইটা চোখ দুই রকম। সবাই অনেক দোয়া করবেন আমাদের নতুন সদস্যের জন্য, আমাদের সবার জন্য। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।